আসসালামু আলাইকুম। আপনি কি আপনার ইমো অ্যাকাউন্টে Passkey চালু করেছিলেন কিন্তু এখন সেটি রিমুভ বা বন্ধ করতে চান, অথবা নতুন ফোনে লগইন সমস্যা হচ্ছে পাসকির কারণে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজেই ইমো অ্যাকাউন্ট থেকে Passkey Remove করবেন। তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মোবাইলের অ্যাপ লিস্টে আসার পর ইমোতে ক্লিক করুন। অ্যাপটি ঠিক এভাবে ওপেন হবে। উপরের দিকে খেয়াল করুন প্রোফাইল পিকচার, প্রোফাইল পিকচারে ক্লিক করুন। আবারও নিচের দিকে খেয়াল করুন সেটিংস, সেটিংসে ক্লিক করুন। আবারও নিচের দিকে খেয়াল করুন অ্যাকাউন্টস অ্যান্ড সিকিউরিটি, এই অপশনে ক্লিক করুন। উপরের দিকে খেয়াল করুন অ্যাকাউন্টস অ্যান্ড সিকিউরিটি, তার নিচের দিকে খেয়াল করুন Passkey, এই Passkey অপশনে ক্লিক করুন। ঠিক এরকমভাবে পেজটি ওপেন হবে। এখানে খেয়াল করুন Passkey, নিচের দিকে খেয়াল করুন অ্যান্ড্রয়েড, অর্থাৎ আমার এই ডিভাইসটি এখানে শো করছে। এই ডিভাইসে আমি পাসকিটা ক্রিয়েট করেছি, সেই জন্য এই ডিভাইসটি এখানে দেখাচ্ছে। এখান থেকে এই ডিভাইসের উপরে ক্লিক করুন। ঠিক এরকমভাবে পেজটি ওপেন হবে। নিচের দিকে খেয়াল করুন রিমুভ Passkey, এই অপশনে ক্লিক করুন। আবারও একটি পপ আপ চলে আসলো, এখান থেকে রিমুভ এই অপশনে ক্লিক করুন। এখন খেয়াল করুন আপনার পাসকিটি সেটি রিমুভ হয়ে গেল। এখন এখানে আর সেই ডিভাইসটি শো করছে না। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ইমো থেকে আপনার Passkey Remove করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।